পটুয়াখালী শহরের হেতালিয়া বাধঘাট সেতারা ক্লিনিক রোডে শ্যামলী বাজারে অগ্নিকাণ্ডে পুড়ে গেছে বারোটি ছাগল, দুইটি মোটরসাইকেল সহ পনেরো থেকে বিশটি দোকানঘর। ক্ষতির পরিমাণ প্রাথমিকভাবে কয়েক কোটি টাকা বলে জানান ক্ষতিগ্রস্তরা।
আমি কসমেটিকের দোকানে ভাড়া ভাড়া থাকতাম, আমি এই দোকান দিছি। আমার দোকানে সম্পূর্ণ সব ক্ষয়ক্ষতি হয়েছে, পুড়ে ছাই হয়ে গেছে। আমার মামা রাত্রে একটা বিশের সময় ফোন দিয়েছে যে দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এই সময় আমি আইছি, আইয়ে কিছু রক্ষা করতে পারিনি। প্রায় লাখ তিন টাকার আমার মালামাল সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
রাত আনুমানিক একটার পরে ল্যাপতোষকের একটি দোকানের মশার কয়েল থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে বলে ধারণা করেছে এলাকাবাসী। প্রাথমিকভাবে এলাকাবাসী আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, পরে ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে আসে, দুই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে।
দেখছি ল্যাপের দোকানদার উনি আর কি ওই বেড়া করা ভাঙ্গে বাইরেছে। তা আমি ওই শব্দ পাইয়া মনে করছি যে চোরাইছে, এই আমি নামছি, নামে দিয়ে আগুন জ্বলে। এই উনি আমাদের কিছু কইতে না, আউ করে চলে গেছে, আগুন পলাই গেছে। জাস্ট একটার সময় আগুন লাগছে, ফায়ার সার্ভিস আইছে বিশ মিনিটের মধ্যে, দশ মিনিট টাইম দেয় আগে ঘর পূরণে, পূরণে দশটা মিনিট টাইম দেয়। খালি আমি একলা দৌড়েছি আর মানুষজন উড়েছি ফিরেই ফিরে গেল। কয়েক গ্যাসের দোকান আছিল, এর মধ্যে সবই গ্যাস, তিরিশ চল্লিশটা গ্যাসের বোতল আছিল। তারপর চার দোকানে প্রত্যেকটা একটা গ্যাস ছিল, এই জন্য জ্বলছে বেশি।
তবে ফায়ার সার্ভিসের কর্মীরা জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে। এলাকাবাসী ও ক্ষতিগ্রস্তরা জানান, ঢাকা কুয়াকাটা মহাসড়কের হেতালিয়া বাঁধঘাটে পটুয়াখালীর জেলা রাস্তার বিপরীতে পুড়ে যাওয়া দোকানের মধ্যে মেসার্স রিফাত পোল্ট্রি সেবা প্রোপাইটার মোহাম্মদ আব্দুল রাজ্জাক মিদা, বিসমিল্লা বস্ত্রালয় কাপড়ের দোকান, জুয়েলারির দোকান, Saiful brothers store, Enam medical hall, Apon salon, Rajlakshmi jewellers, Mida stores, Shibu Karmakar, Jewel electronics, Suman stores, মাটির হাঁড়ি পাতিলের দোকান।
আমি আব্দুর রাজ্জাক মিরিজা, আমার প্রতিষ্ঠানের নাম রিফাত, মেসার্স রিফাত পোল্ট্রি সেবা।
আমি পোলট্রি ফিড ব্যবসায়ী। আমি পটুয়াখালী জেলার ভিতরে আমি তিনটা কোম্পানি ডিস্ট্রিবিউটার, তিনটা কোম্পানির সাথেই অনার্গল ব্যবসা করি। এতে আমার পুঁজি খাটে প্রায় আট দশ কোটি টাকার মতো। তো আমার দোকানে মালামাল ছিল, কিছুই রক্ষা করতে পারি নাই, কারণ প্রশাসনের লোক আসছেন, তারপরে ফায়ার সার্ভিসের লোকজন চারটে ইউনিট যথেষ্ট চেষ্টা করছেন ওনারা, কিন্তু ওনারা কিছুই করতে পারেন নাই। এই পরবর্তীতে তো এখন আমি তো নিঃস্ব হয়ে গেলাম, কারণ আমি এই যে ব্যাংকের লোন সাধারণত এই আমি কি দিয়ে দেবো, কারণ বিভিন্ন ব্যাংকে আমাদের লোন আছে প্রায় তিন চার কোটি টাকা। এখন এখন আমি যে কীভাবে কি করব মহান আল্লাহ পাকি জানেন। আমি তো ব্যবসা করি প্রায় দীর্ঘ বারো বছর। এই বারো বছর হিসাব নিকাশ, লেজারপত্র যেখানে যা ক্যাশ মামো, লেজারপত্র সবই আমার দোকানে ছিল, এবং কি মেডিসিন রাখার ফ্রিজ, তারপরে ভ্যাকসিন রাখার ফ্রিজ, মেডিসিন রাখার শোকেস, তারপরে আমাদের ক্যাশ টেবিল, তারপরে ইয়ে মানে আমাদের যে পোলট্রি ফিডের যে সামগ্রী, যে প্রোডাক্টগুলো সবই ছিল। আমি ফোন পাইছি তখন বাজে পৌনে একটা। এই পৌনে একটার সময় আমি দৌড়ে আসছি, ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসেও গাড়ির চারটে ইউনিট আসছে, আসছে ওনারা যত সাধ্য চেষ্টা করছে। আমার পাশে দোকানদার যে আমাকে ফোন দিয়েছে, ও বলছে, উনি বলছেন যে ভাইয়া আমার পাশ তিনটে চারটে দোকানের পরে পশ্চিম পাশে ওখানে একটা ল্যাপটপের দোকান ছিল, ওখানে এক মুরব্বী লোক ছিল, উনি ওই ওই মানে মশার কয়েল জ্বালাইয়া তারপরে উনি ঘুমাইছিল। ওই মশার কয়েল থেকে তুলায় লাগছে, ওই তুলায় আগুন এক পর্যায়ে যখন উপরে ধাউদি করে উঠে গেছে তখন উনি সাড়া পাইছে। সাড়া পাইয়াই উনি আর এই করতে পারে না। পাশে আবার গ্যাস সিলিন্ডারের দোকান ছিল, ওই গ্যাস সিলিন্ডারেও আগুন লাগছে। এই গ্যাস সিলিন্ডার তুলা এই প্লাসে দুইটা মিললেই আগুনটার সূত্রপাত।
পটুয়াখালী ফায়ার সার্ভিস সহকারী পরিচালক মোহাম্মদ নিজামুদ্দিন জানান, ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট প্রায় তিন ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে পনেরো থেকে বিশটার মতো দোকান সহ বেশ কিছু পশু মারা গেছে বলে তিনি জানান। এছাড়াও ঘটনাস্থলে পরিদর্শন করেন পটুয়াখালী সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা লতিবা জান্নাতি এবং তিনি আশ্বাস দেন ক্ষতিগ্রস্তদের সরকারিভাবে সহায়তা দেওয়া হবে।
পটুয়াখালী সদর উপজেলাধীন বাঁধঘাটে গতকাল রাত একটার দিকে এখানে আগুন লেগে তেরোটি দোকান পুড়ে গিয়েছে। তারা যদি সরকারের নিকট আবেদন করে সেক্ষেত্রে সরকারিভাবে তারা আর্থিক সাহায্য পাবে। তাদেরকে একটি নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করতে হবে এবং সেই আবেদন উপজেলা থেকে আমরা জেলায় পাঠাবো এবং জেলা থেকে তাদের জন্য আর্থিক সহযোগিতা প্রদান করা হবে।
আমার এখানে একটা স্বর্ণের দোকান ছিল হেতালিয়া বাঁধঘাটে সেতারা রোডে রোডের ভিতরে। আমি দোকান আটকে নয়টা সাড়ে নয়টার দিকে বাসায় চলে যাই। আমার রাত্র একটার দিকে আমার পাশের মিলন মেডিকেল ভাই ফোন দিল যে না আমাদের এখানে আগুন লেগে, দৌড়ে আসে আসে দেখি যে আমার দোকানে কিছুই বাঁচানোর মতন কায়দা নাই, সবই আগুনে পুড়ে গেছে। কীরকম? মনে করেন দোকানে অনেক স্বর্ণ ছিল, রূপো ছিল, তা মালামাল ছিল, সবই পুড়ে গেছে, টাকা ছিল চলার মতন তাও চলে গেছে। এখন আমরা অসহায়। প্রায় আনুমানিক তিন চার লাখ টাকার উপরে ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে।
আমাদের দোকানের নাম জুয়েল ইলেকট্রিক্স, হেতালিয়া বাদঘাট, সেতারা ক্লিনিক রোড। আমাদের দোকানের কিছুই নাই, মানে সবই পড়ে আছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যা কিছুই আমরা বাঁচাতে পারিনি। আমাদের অনেক টাকা লোন নেওয়া ছিল, তা আমরা কী দিয়ে কী করবো তা জানি না, কিন্তু আমাদের অনেক বিভিন্ন ধরনের ব্যবসা ছিল, এই গ্যাস সিলিন্ডার, ইলেকট্রিক মালামাল, ফ্যানের বুকিং, ফ্যান ফ্যানের ছিল অনেক কিছু, তারপরে অনেক কিছুই ছিল। পিছনে আমাদের ছাগলেরই ছিল, দুই তিন লক্ষ টাকার খামার ছিল। এইরকমের আগুনে আমাদের কিছুই নেই, ছাগল তা তো আগুনেই পুড়ে গেছে, মানে মরে গেছে সব কিছুই, কিছুই নাই, মানে কিছুই বাঁচাতে পারিনি আমরা এখান থেকে।